আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুরু করছি এক মহান নবীর জীবন গাথা, হযরত হুদ আলাইসাল্লাম এর কাহিনী। তিনি ছিলেন নূহ আলাইসাল্লামের পরবর্তী নবী। তার কওম ছিলেন আরব ইয়েমেন অঞ্চলের আদ জাতি। তাদের দেহ ছিল বিশাল, শক্তি ছিল অসীম। তারা উঁচু উঁচু প্রাসাদ, বিশাল দুর্গ নির্মাণ করত। নিজেদের শক্তি ও জাঁকজমক নিয়ে তারা অহংকার করত, কিন্তু তারা ভুলে গিয়েছিল শক্তির মালিক একমাত্র আল্লাহ। হযরত হুদ আলাইসাল্লাম ছিলেন একজন সৎ সত্যবাদী মানুষ। তার বংশধারা নূহ আলাইসাল্লামের পুত্র শাম পর্যন্ত পৌঁছায়। আল্লাহ তাকে নবুয়তি দান করেন এবং আদ জাতির উপর প্রেরণ করেন। হুদ আলাইসাল্লামের প্রথম দাওয়াত ছিল অত্যন্ত শান্তিপূর্ণ। তিনি বলেন, হে আমার কওম, আমি আল্লাহর রাসূল হয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা আল্লাহকে একমাত্র ইলাহ হিসেবে মানো, তার ইবাদত করো। তিনি তোমাদের সৃষ্টি করেছেন, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কি তার অবাধ্যতা করবে? কওমের মানুষেরা হাসতে হাসতে বলেন, ওহে হুদ, তুমি কি বলছো? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তিনি একমাত্র স্রষ্টা, আর আমাদের শক্তি কি তুমি দেখতে পাচ্ছ না? আমরা প্রাচীন জাতিগুলোর চেয়েও শক্তিশালী। আমাদের প্রাসাদ, আমাদের বাহিনী, এসবের পরও তুমি বলছো আমরা ভুল পথে আছি। এত কিছু বলার পরও হুদ আলাইসাল্লাম কিন্তু শান্তভাবেই তাদেরকে বোঝাতে থাকলেন। তিনি বলেন, হে আমার কওম, তোমরা কি ভুলে গেছো নূহ আলাইসাল্লামের কাহিনী? মহাপ্লাবন কাদের ধ্বংস করেছিলেন? যারা আল্লাহর সাথে শিরক করেছিল, যারা অহংকার করেছিল, তাদের সবাইকে। তোমরা কি সেই শিক্ষা ভুলে গেছো? আমি তোমাদের জন্য কল্যাণ কামনা করি, আমি কোনো মজুরি চাই না। আমার প্রতিদান কেবল আল্লাহই দিবেন। একজন নেতা বলেন, শোনো হুদ, আমরা তোমাকে আমাদের মতোই একজন মানুষ মনে করি। তুমি যদি সত্যি আল্লাহর রসুল হও তাহলে আমাদের উপর আযাব এনে দাও। যদি সত্যি তুমি সত্যবাদী হও তাহলে প্রমাণ করো। তাদের এই জেদ মনোভাব দেখে হুদ আলাইসাল্লাম দুঃখ পেলেন। তিনি বুঝলেন তাদের হৃদয় অহংকার ঘিরে বসেছেন। তিনি বলেন, হে আমার কওম, তোমরা তাড়াহুড়ো করো না, আযাব চেও না, তওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো। তিনি তোমাদের বৃষ্টি দেবেন, শক্তি বাড়াবেন। কিন্তু যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে আমি ভয় করি তোমাদের উপর কঠিন গজব আসবে। তাদের মধ্যে একজন বলে, হুদ, তুমি আমাদের ভয় দেখাচ্ছ?
আমরা তো দেখেছি তুমি কোনো প্রমাণ আনতে পারোনি, তুমি শুধু আমাদের মূর্তিদের বদনাম করছো, আমাদের দেবতারা আমাদের রক্ষা করবে। তারপর থেকেই দিন যায়, মাস যায়, হুদ আলাইসাল্লাম ধৈর্যের সঙ্গে বারবার দাওয়াত দেন। তিনি তাদের বোঝান মূর্তিরা কিছুই করতে পারে না, কিন্তু আদ জাতি অবাধ্যতা করতেই থাকে। হযরতে হুদ আলাইসাল্লাম কষ্ট ভরা মন নিয়ে বলেন, হে আমার রব, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি তাদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা শোনে না, তারা অহংকারে অন্ধ হয়ে গেছে। হে আল্লাহ, তুমি জানো আমি কতটা চেষ্টা করেছি। এইভাবেই হুদ আলাইসাল্লাম নবুয়তের প্রাথমিক পর্যায়ে কওমকে সতর্ক করতে থাকলেন, কিন্তু আদ জাতি তখনও অটল ছিল তাদের গৌরব আর শক্তির অহংকারে। তারা বুঝতে পারেনি অহংকারের ফল কখনোই ভালো হয় না। কিন্তু আল্লাহ যখন কোনো জাতির পরীক্ষা নেন তখন ধীরে ধীরে তাদের উপর গজব শুরু করেন। হুদ আলাইসাল্লাম বলেন, হে আমার কওম, তোমরা কি দেখছ না তিন বছর হলো বৃষ্টি নেই, নদী শুকিয়ে গেছে, ক্ষেত নষ্ট হয়ে গেছে, গবাদি পশুরা তৃষ্ণায় কাতর। এ কি তোমাদের জন্য সতর্ক বার্তা নয়? তার কওমের লোকেরা হাসতে হাসতে বলেন, হে হুদ, তুমি কি ভাবছ এই খরার কারণ তুমি যে কথা বলেছ সেটা? না না, সেটা না, এটা তো প্রকৃতির খেলা। আমাদের দেবতারা শীঘ্রই আমাদের জন্য বৃষ্টি নামাবে, আমরা তাদের খুশি করব, বিশাল উৎসব করব। তাদের মূর্খতা চরমে পৌঁছালো। তারা মূর্তির সামনে নত হয়ে বৃষ্টি চাইতে লাগলো, কিন্তু আকাশ তখনও শুকনো, মেঘের ছায়াও নেই, শুধু ঝলসানো রোদ। তিনি বলেন, হে আমার কওম, আল্লাহর কাছে তওবা করো, তার কাছে ক্ষমা চাও, তিনি বৃষ্টি পাঠাবেন, তিনি তোমাদের শক্তি ফিরিয়ে দেবেন। কিন্তু তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তবে ভয় করো সেই দিনে যেদিন আযাব আসবে। একজন প্রভাবশালী নেতা হাসি দিয়ে বলেন, শোনো হুদ, তুমি আমাদের কি ভয় দেখাচ্ছ? আমাদের শক্তি দেখেছ? আমরা পাহাড় কেটে প্রাসাদ বানিয়েছি, বাতাসকে নিয়ন্ত্রণ করেছি। তুমি কি ভাবছ এক খরায় আমাদের হারাবে? তিনি বলেন, না, আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ক করছি। তোমরা শিরক ত্যাগ করো, তার একত্বের বিশ্বাস করো, অন্যথায় তোমাদের অহংকারই তোমাদের ধ্বংস করবে। হুদ আলাইহিসসালাম বারবার তাদের কাছে গেলেন, বারবার সতর্ক করলেন, কিন্তু আদ জাতি তখনও অহংকারে ডুবে রইল। তারা হুদ আলাইহিসসালামকে নিয়ে হাসি তামাশা করল, তাকে পাগল বলল। আদ জাতির একজন যুবক বলে, দেখো দেখো, হুদ আবার আমাদের ভয় দেখাচ্ছেন, মনে হয় আল্লাহর বন্ধু হয়ে গেছেন তিনি। হুদ আলাইসাল্লাম বলেন, হে আমার রব, তারা তো আমার কথা শোনে না, তাদের হৃদয় পাথরের মতো কঠিন, তুমি নিজেই তাদের হেদায়েত দাও অথবা তোমার হুকুম বাস্তবায়ন করো। খরা তীব্রতর হল, শুকনো মরুভূমিতে মৃত্যু নেমে এলো। মানুষ দলে দলে ইয়েমেন ছেড়ে মক্কার দিকে গেল। তারা বৃষ্টি চাওয়ার জন্য কাবার কাছে কাকুতি মিনতি করল, কিন্তু তারা আল্লাহর দিকে ফিরে এলো না। তারা তাদের মূর্তিগুলোকেই ডাকল। আদ জাতিদের একজন নেতা মক্কায় এসে বলেন, হে আমাদের দেবতারা, আমাদের বৃষ্টি দাও, আমাদের পশু, আমাদের সন্তানদের বাঁচাও। তারা জানত না আল্লাহর গজবের সূত্রপাত হয়ে গেছে। তারা আকাশের দিকে তাকালো, মেঘ দেখা দিল দূর দিগন্তে। তারা আনন্দে উল্লাস করল আর বলতে থাকলো, দেখো মেঘ এসেছে, এবার বৃষ্টি আসবে আর হুদ হারবে, আমরা জিতব। কষ্ট ভরা কণ্ঠ নিয়ে নবী হুদ আলাইহিস সালাম বলেন, হে আমার কওম, এই মেঘে রহমত নেই, এতে আছে গজব। তোমরা তওবা করো, ফিরে আসো, না হলে ধ্বংস অবধারিত। কিন্তু তারা হাসতে হাসতে হুদের কথা উড়িয়ে দিল। তারা জানত না ওই মেঘে লুকিয়ে আছে ঝড়ের বীজ, তাদেরকে ধ্বংস করবে। তখন হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, এ মেঘে বৃষ্টি নয়, এ মেঘে আল্লাহর গজব। তোমরা যেটা তাড়াতাড়ি চেয়েছিলে সেটাই চলে এসেছে, এখন তোমাদের আর মুক্তি নেই। মেঘ ধীরে ধীরে অন্ধকার করে দিল আকাশ, সূর্যের আলো ঢেকে গেল। তারপর শুরু হলো ভয়াবহ ঝড়। প্রথমে হালকা বাতাস, তারপর গর্জন, তারপর তীব্র বেগে বয়ে চলল এমন ঝড় যা পাহাড়ও ভেঙে ফেলতে পারে। একজন মানুষ আতঙ্কিত হয়ে চিৎকার করে বলছেন, আল্লাহ, এ কেমন ঝড়! আমরা তো এমন বাতাস কখনোই দেখিনি, আমাদের ঘর ভেঙে যাচ্ছে। অন্য আরেকজন চিৎকার করে বলছেন, আমাদের সন্তানদের বাঁচাও। কিন্তু কোনো আশ্রয় তাদের রক্ষা করতে পারল না। তাদের বিশাল প্রাসাদ, উঁচু মিনার, শক্তিশালী সেনা সবকিছুই মুহূর্তে ভেঙে পড়ল। ঝড় ছিল এতটাই ভয়াবহ যে সাত রাত আট দিন অবিরাম বয়ে চলল। তারা যেন ভেঙে পড়ল খেজুর গাছের গুড়ির মতো, মাটিতে পড়ে রইল, কোনো প্রাণ রইল না, কোনো অহংকারও রইল না। নবী হুদ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, হে আমার রব, তুমি ন্যায় বিচার করেছ, আমি আমার দায়িত্ব পালন করেছি। তুমি আমাকে এবং যারা ঈমান এনেছে তাদের রক্ষা করেছ। সমস্ত প্রশংসা তোমারই জন্য। আল্লাহ তার নবী হুদ আলাইহিস সালাম ও মুমিনদের নিরাপদে রাখলেন। ঝড় তাদের একটুও স্পর্শ করতে পারল না। তারা এক নিরাপদ উপত্যকায় আল্লাহর রহমতের আশ্রয় রইল। হুদ আলাইহিসসালামের কওম ছিল শক্তিশালী, ধনী, সভ্যতায় উন্নত, কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, অহংকারে অন্ধ হয়েছিল। তাদের শক্তি, তাদের সম্পদ, তাদের প্রাসাদ কোনোটিই তাদের রক্ষা করতে পারেনি। অবশেষে তারা ইতিহাসের এক ভয়াবহ শিক্ষা হয়ে গেল। হুদ আলাইহিসসালাম নরম কণ্ঠে বলেন, হে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন আর সেই কওমকে ধ্বংস করেছেন যারা অহংকারে ডুবে গিয়েছিল। এখন আমাদের দায়িত্ব তার ইবাদত কায়েম করা, আল্লাহর বিধান মেনে চলা, যাতে আমরা তার রহমতের ছায়ায় থাকতে পারি। তখন হুদ আলাইহিসসালাম ও তার সঙ্গীরা আল্লাহর কৃতজ্ঞতায় সেজদায় লুটিয়ে পড়লেন। তাদের সামনে এখনো ভেঙে পড়া প্রাসাদ, ধ্বংসস্তূপ, মৃতদেহের নিস্তব্ধতা, পুরো উপত্যকা যেন কবরস্থানে পরিণত হয়েছিল। একজন মুমিন সঙ্গী হুদ আলাইহিসসালামকে বলেন, হে হুদ, এ দৃশ্য দেখে আমার হৃদয় কেঁপে উঠছে। যারা কাল পর্যন্ত শক্তিশালী ছিল, আজ তারা নিস্তব্ধ মাটির নিচে। নবী হুদ বলেন, হ্যাঁ ভাই, এটাই হলো আল্লাহর ন্যায় বিচার। তিনি কাউকে বিনা কারণে ধ্বংস করেন না। যে তার পথে চলে সে নিরাপদ, আর যে তার পথে চলে না সে ধ্বংসপ্রাপ্ত। সময় পেরিয়ে গেল। হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নতুন জীবনের ভিত্তি গড়ে তুললেন। তারা আল্লাহর ইবাদত করল, তারা বিধান প্রতিষ্ঠাতা করল। আদ জাতির ধ্বংস যেন তাদের জন্য এক চিরস্থায়ী শিক্ষা হয়ে থাকল। হুদ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দাও, আমাদেরকে সেই কওমের মতো বানিও না যারা তোমার নির্দেশ অস্বীকার করেছিল। তুমি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করো। তারপর থেকে হুদ আলাইহিসসালামের জীবন কেটেছে আল্লাহর দাওয়াত দিতে দিতে। তিনি কখনোই ক্লান্ত হননি, কখনোই ভয় পাননি। তিনি তার সন্তানদের বলে, হে আমার প্রিয় সন্তানরা, তোমরা দেখেছ তোমাদের পূর্বপুরুষরা কিভাবে আল্লাহর অবাধ্য হয়ে ধ্বংস হয়েছিল। তোমরা কখনোই সেই পথে যেও না। সর্বদা এক আল্লাহর ইবাদত করো আর তার দয়া কামনা করবে। একটি ছোট্ট বাচ্চা মুমিন পরিবার থেকে সরল মনে বলেন, হে নবী হুদ, আমরা কি আবারও সেই সুন্দর প্রাসাদ, উঁচু অট্টালিকা বানাতে পারব? তিনি বলেন, হে বাচ্চারা, দুনিয়ার অট্টালিকা স্থায়ী নয়, আজ আছে কাল নেই, কিন্তু আখিরাতের ঘর চিরস্থায়ী। যে আল্লাহর আনুগত্য করবে তার জন্য জান্নাত আছে, সেখানে বাগান, নদী, ফলমূল, শান্তি আর প্রশান্তি। নবী হুদ আলাইহিসসালাম তার সন্তান ও সঙ্গীদের কেবল গল্প বলতেন না, বরং শিক্ষা দিতেন। তাদের প্রতিটি দিন, প্রতিটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এই বার্তা তিনি পৌঁছে দিতেন। একজন বৃদ্ধ মমিন সঙ্গী দীর্ঘ শ্বাস ফেলে বলেন, হে নবী হুদ, আমরা তো নতুন জীবন শুরু করেছি, কিন্তু আমাদের অন্তরে ভয় কাজ করে, যদি আমাদের বংশধররাও একদিন সেই পুরনো ভুল করে ফেলে। তিনি বলে, যদি তারা আল্লাহর কিতাব ও হেদায়েতকে আঁকড়ে ধরে কখনোই ধ্বংস হবে না। তবে যদি তারা দুনিয়ার অহংকারে ভেসে যায় তবে আল্লাহর শাস্তি আবারও আসতে পারে। সুতরাং শিক্ষা হবে, কখনোই আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহর নবীরা সর্বদা মানুষকে ভয় এবং আশা দুটোই দিতেন। ভয় যাতে মানুষ আল্লাহর গজব থেকে বাঁচতে পারে, আর আশা যাতে তারা আল্লাহর রহমতের দিকে ফিরে আসে। হুদ আলাইহিসসালাম বৃদ্ধ বয়সে তার কওমদের উদ্দেশ্য করে বলেন, হে আমার কওমের মানুষ, আমি অনেক বছর ধরে তোমাদের এক আল্লাহর দিকে ডাকছি। আজ আমি বৃদ্ধ হয়েছি, কিন্তু আল্লাহর ওয়াদা ভুলবে না। তার আনুগত্য করলে তিনি তোমাদের রক্ষা করবেন, অবাধ্য হলে ধ্বংস আসবে। একজন মমিন যুবক সঙ্গী বলেন, হে নবী হুদ, আমরা কি কখনো আবার আদ জাতির মতো শক্তিশালী হব? তিনি বলেন, শক্তি, সম্পদ, রাজত্ব সবই আল্লাহর হাতে। আল্লাহ চাইলে তোমরা রাজত্ব পাবে, কিন্তু মনে রেখো, আল্লাহর আনুগত্য ছাড়া কোনো শক্তিই স্থায়ী নয়। নবী হুদ আলাইহিসসালাম শুধু শিক্ষা দেননি, তিনি তার মৃত্যুর আগ মুহূর্তেও কওমকে সাবধান করে গিয়েছিলেন, কারণ তিনি জানতেন মানুষ আবারও দুনিয়ার লোভে, অহংকারে আল্লাহকে ভুলে যেতে পারে। তিনি বলেন, হে আমার সন্তানরা, যদি তোমরা আবারও মূর্তি পূজায় ফিরে যাও তবে আল্লাহর গজব আবারও আসবে।
কিন্তু যদি তাওহীদের অটল থাকো তবে তোমরা জান্নাত লাভ করবে। একজন বৃদ্ধ মুমিন সঙ্গী বলেন, হে হুদ, তুমি আমাদের ছেড়ে গেলে আমরা কিভাবে আল্লাহর পথে টিকে থাকব? তিনি বলেন, আল্লাহর কিতাব আর তার ওহী তোমাদের জন্য যথেষ্ট। তার উপর ভরসা রাখো, তার দিকেই ফিরে যাও, তাহলে কখনোই পথ হারাবে না। নবী হুদ আলাইহিস সালাম জীবনের শেষ দিন তার সন্তান, পরিবার ও কওমকে একত্র করেছিলেন। তিনি তাদের সামনে শেষ উপদেশ দিলেন। তিনি বললেন, হে আমার সন্তানরা, যদি কখনো তোমরা দুনিয়ার লোভে অহংকারে ডুবে যাও, তাহলে আদ জাতির ধ্বংসকে স্মরণ করো। তাদের কবর আজও সাক্ষ্য দেয়, অহংকারী জাতি কখনোই টিকে না। একজন বয়স্ক বৃদ্ধ মুমিন বলেন, হে আল্লাহর নবী, আমরা তোমাকে ছাড়া বাঁচতে পারব না। তিনি বলেন, আমি মানুষ মাত্র, আমার কাজ ছিল দাওয়াত পৌঁছে দেওয়া। হেদায়েতের মালিক কেবল আল্লাহ, তার দিকে ফিরে যাও ও তার উপর ভরসা রাখো। এরপর হুদ আলাইহিসসালাম এক দীর্ঘ সেজদায় আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমাকে নবুয়াতের দায়িত্ব দিয়েছ, আমি তা পৌঁছে দিয়েছি। তুমি আমার কওমকে ক্ষমা করো, যারা তাওহীদের পথে অটল থাকবে তাদের রক্ষা করো, আর আমাকে তোমার রহমতের ছায়ায় কবুল করো। আল্লাহ তার দোয়া কবুল করলেন। হুদ আলাইহিসসালাম শান্তভাবে ইন্তেকাল করলেন। তার মৃত্যু ছিল শিক্ষা, তার দাওয়াত ছিল এক আলোর শিখা। সূরা আল আরাফের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি হুদ ও তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে আমার রহমতে রক্ষা করলাম, আর যারা আমার এই আয়াত অস্বীকার করেছিল তাদেরকে ধ্বংস করে দিলাম। প্রিয় দর্শক, হুদ আলাইহিসসালামের পুরো জীবন আমাদের শেখায় অহংকার ধ্বংস ডেকে আনে। শক্তি সম্পদ নয়, আল্লাহর অনুগত্যই নিরাপত্তা। নবীদের দাওয়াত হল তাওহীদের দাওয়াত। আজ আমরা হুদ আলাইহিসসালামের জীবনের শেষ কাহিনী শুনলাম। তিনি ছিলেন আল্লাহর এক অনন্য নবী, যিনি তার কওমকে সতর্ক করেছিলেন, শিক্ষা দিয়েছিলেন, আর শেষ পর্যন্ত আল্লাহর রহমতে শান্তিতে বিদায় নিয়েছিলেন। তার জীবন থেকে আমরা যেন শিখি আল্লাহর পথে অটল থাকা, অহংকার থেকে বেঁচে থাকা, আর সর্বদা তাওহীদের পথে থাকা। প্রিয় দর্শক, গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।